হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের এই টিউটোরিয়ালে থাকতেছে ফেসবুকের কিছু অসাধারণ ফিচার, যে সকল নতুন আপডেটেড ফিচার সম্পর্কে আপনার জানা দরকার এবং এগুলো ব্যবহার করে আপনিও আমার মতো হতে পারেন অনেকভাবে উপকৃত। কি কি সেই ট্রিক্সগুলো, আমরা প্রথমতেই চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমি ধরে নিন ফেসবুকে আমার কোন কোন ফ্রেন্ডগুলো অনলাইনে আছে সেটা কিভাবে চেক করব, জাস্ট এক ক্লিকে সেটা দেখার জন্য চলে যাবেন ফেসবুকের এই যে থ্রি ডট, ভালো করে খেয়াল করে দেখুন এ পাশে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে প্রায় 421 জন অনলাইনে আছে। জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখে নিতে পারবেন অনলাইন যেটা লেখা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার কোন ফ্রেন্ডগুলো অনলাইনে অ্যাক্টিভ আছে এবং আপনি চাইলে তাদের সাথে সহজেই মেসেজিং করতে পারেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ সেটিংসটা দেখাবো দর্শক শ্রোতা, সেটা আরও খুব সুন্দর একটা ফিচার এবং এই ফিচারটা ইউজ করে আমি অনেক উপকৃত হয়েছি। ধরুন আমি ফেসবুকে এখানে দেখুন কয়জনকে ফলো করি সেটা কিন্তু দেখা যাচ্ছে। যখন আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে জাস্ট ক্লিক করব, তারপর এখান থেকে ভিউয়ার্স একজন থার্ড পার্সন হিসেবে আমি আমার প্রোফাইলটাকে দেখব, তখন দেখতে পাচ্ছি এখানে 33টা ফলোয়িং লিস্ট রয়েছে এবং এই 33 জনকে আমি ফলো করি। এবং কেউ যদি এটা ক্লিক করে তাহলে কিন্তু সে দেখতে পাবে যে আমি কয়জনকে ফলো করি এবং এখানে আমার যে ভিডিওগুলো আমি শেয়ার করেছি সবগুলো কিন্তু তারা এখানে দেখতে পাবে। এখন বিষয়টা হলো দর্শক শ্রোতা, তাহলে আমরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছি কয়জনকে ফলো করতেছি, এই জিনিসটা কিভাবে বন্ধ করব? জাস্ট ছোট্ট একটা সেটিংস করতে হবে। কিভাবে এই ফিচারটা ইউজ করবেন, জাস্ট এখান থেকে থ্রি ডটে যাবেন, সেটিংসে চলে যাবেন এবং স্ক্রল করে নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, তারপর এখানে আপনারা পেয়ে যাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামক একটা অপশন, ক্লিক করে দেবেন এটার উপরে। নেক্সট আপনারা পেয়ে যাবেন who can see your followers on timeline, তার নিচেই যে অপশনটা দেখা যাচ্ছে who can see the people page and list you follow, just এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এটাকে করে দেবেন অনলি মি এবং সেভ করে দেবেন। যখন এটা করে দেবেন তখন এরপর থেকে কেউ আর আপনার এই সেটিংসটা দেখতে পারবে না। আমি একটু রিফ্রেশ করে জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে চলে গেলাম প্রোফাইলে, পুনরায় রিফ্রেশ করলাম, তারপর এখান থেকে থ্রি ডট, তারপর ভিউ এজে ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু আমার ফলোয়ার 0 হয়ে গেছে। ক্লিয়ারলি আশা করি বুঝতে পেরেছেন কতজনকে ফলো করি সেটা কিন্তু 0 হয়ে গেছে। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে আমি শিখিয়ে দেবো দর্শক শ্রোতা। সেই সেটিংসটা কি, আপনি ফেসবুকে কতজনকে রিকোয়েস্ট পাঠিয়েছেন আপনি কি জানেন? ফেসবুকে আপনি কাকে কাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন আপনি তো জানেন না, আর আমিও জানি না আমি কাকে কাকে পাঠিয়ে দিয়েছি। আজকে আমি দেখব কাকে কাকে আমি ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছি। আমি এই জন্য এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করব। তো এখানে আমাকে অলরেডি একজনে রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি এখান থেকে উপরে যে সি ওয়াল এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে এখানে পেয়ে যাব হচ্ছে থ্রি ডট, এটার উপরে ক্লিক করে দেবো। দেন এখান থেকে ভিউ অ্যাজ সেন্ড রিকোয়েস্ট, এখানে ক্লিক করার পরে আমি এখান থেকে 17 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি যেটা দেখতে পাচ্ছি।
দর্শক শ্রোতা, নেক্সট আরও একটা গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে আপনাদেরকে আমি একটু ধারণা দিতে চলেছি এবং এই সেটিংসটা অনেক অনেক ইম্পর্টেন্ট এবং নতুন আপডেটেডভাবে অ্যাড হয়েছে। এখন আপনার কাছে শুধু আপনার কাছে ফেসবুক অ্যাপসটা থাকলে হবে, আপনি ফেসবুকের মধ্যে থাকা অবস্থায় আপনাকে আলাদা করে আবার আইসা ইনস্টাগ্রামে ঢুকতে হবে না, আলাদা করে মেসেঞ্জারে ওপেন করতে হবে না, আলাদা করে হোয়াটসঅ্যাপে যেতে হবে না, আপনি জাস্ট এক ক্লিকে চলে যেতে পারবেন ফেসবুক থেকে। ফেসবুকে যাবেন, তারপর এখান থেকে এ পাশে পেয়ে যাবেন 3 লাইন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনি ফেসবুক মেটা কোম্পানির যতগুলো অ্যাপস আছে সবগুলো এখানে একটা একটার উপর ক্লিক করুন। জাস্ট আমি মেসেঞ্জারের উপরে ক্লিক করলাম, চলে গেলাম মেসেঞ্জারে। তারপরে আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। তারপর এখান থেকে আমি ইনস্টাগ্রামের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু চলে আসলাম সরাসরি ইনস্টাগ্রামে। এরপরে হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করার সাথে সাথে আমাকে নিয়ে গেলো হোয়াটসঅ্যাপে। এভাবে আপনি মেটা কোম্পানির যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো এক ক্লিকে ইউজ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা এবং অসাধারণ ফিচারগুলো ব্যবহার করে আপনি কতটা উপকৃত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।